আসসালামু আলাইকুম, welcome to channel M eighty four. আশা করি ভালো আছেন। গ্রীষ্মের তীব্র তাপদাহের ফলে সারা দেশে হিটস্ট্রোক সহ ছোট ছেলে মেয়েদের ব্যাপক রোগের আক্রমণ বেড়ে যাচ্ছে, যার ফলে বিনা প্রয়োজনে ঘরের বাইরে বেরোনো থেকে বিরত থাকুন। ছোট শিশুদেরকে ছায়াযুক্ত ঠান্ডা স্থানে রাখার জন্য চেষ্টা করুন এবং আপনারা ছোট শিশুদের স্যালাইন খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্যালাইনের যে পানির মাত্রা, সেই পানির মাত্রাটা কিন্তু অবশ্যই ঠিক রাখবেন। গতকালকে আমি হাসপাতালে গিয়েছিলাম, একটা ছেলে প্রায় ছোট্ট শিশু, তার জীবন যায় অবস্থা, ডাক্তাররা আইডেন্টিফাই করেছে তাকে বেশি স্যালাইন খাওয়ানো হয়েছে কম পানি দিয়ে। সেই ক্ষেত্রে আপনারা বরং স্যালাইন হিতে বিপরীত হতে পারে। আর এই যে আঠারোই এপ্রিল ফরিদপুর মধুখালীতে মুসলিম শ্রমিকদেরকে যে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই পিটিয়ে হত্যা করার সময় প্রথম কিন্তু রড দিয়ে আঘাত করেছিল স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ডুমাইন ইউনিয়ন চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপন। পরবর্তীতে সংঘবদ্ধ হিন্দুরা এই নির্মম হত্যাকাণ্ড চালায়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে ফরিদপুরের মধুখালী ইউনো মোহাম্মদ আশিকুর রহমান চৌধুরী ও পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুরের ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগ চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। এই ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে এখানে প্রায় পাঁচ কিলোমিটারের মতো জায়গা আছে বা পাঁচটা গ্রাম আছে। এই পাঁচটা গ্রামে স্কোয়ার পাঁচ কিলোমিটার হতে পারে। এখানে এই পাঁচটা গ্রামে কিন্তু মুসলমানের সংখ্যা একেবারে নাই বললেই চলে। সেই কারণে তারা কিন্তু এরকম হত্যাকাণ্ডটা চালিয়েছে। গ্রীষ্মের গরমের পুরস্কার হিসাবে ভারতের বিজেপি সরকার তিনি কিন্তু আমাদের জন্য, বাংলাদেশের জন্য পুরস্কার পাঠিয়েছেন। এই যে আবারও বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। এখন এই যে গরমকালে যে উপহার দিলেন তিনি, কিন্তু দেখা গেল যে তার বিনিময়ে আমরা কি দিব? আমরা তাকে কিন্তু তার বিনিময়ে কয়েকদিন পরে এই যে আমের সিজন আসছে, আম, আম্রপলি আম, হাড়িভাঙা আম, এগুলা কিন্তু আমরা পাঠাবো আমাদের, আমরা তার পুরস্কার হিসাবে। এই হচ্ছে আমাদের দেশের প্রতি ভারতের ভালোবাসা। এই যে আপনার এই ফরিদপুরে যে হত্যাকাণ্ড চালিয়েছিল, এই হত্যাকাণ্ড বিষয়ে বগুড়ার ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান করে করা অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এটা সে হচ্ছেন আপনার হিন্দু মহাজোট নেতা। এই হিন্দু মহাজোট নেতা তার ফেসবুকে সে উস্কানিমূলক পোস্টটা করেছে। দেখেন এই পোস্টটাতে তিনি লিখেছেন, ফরিদপুরে চারটা মোল্লা খতম, সামনে আরো অনেক কিছু হতে চলেছে, সনাতনীরা রেডি হও, প্রস্তুতি ফরিদপুর নিয়ে শুরু, জয় শ্রীরাম। এই হিন্দু মহাজোটের নেতা এই যে পোস্টটা করেছেন, তাতে আসলে আপনার কি মনে হয় না যে আসলে এটা ভারতের আগ্রাসন, বা এটা কি মনে হয় না যে এটা আপনাকে এটা এই দেশটাকে যে হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা হচ্ছে? দেখেন, আমরা আমাদের এত বড় একটা রাষ্ট্র, এত জনবহুল রাষ্ট্র এবং এত একটা মুসলমান রাষ্ট্র, এই রাষ্ট্রে কিন্তু আমরা এই এত এই হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে মুক্ত হতে পারছি না। এই মুইজ্জু, মালদ্বীপের প্রেসিডেন্টের কথা বলছি, তিনি কিন্তু, আপনাকে একটু বলে রাখি, এই মুইজ্জু হচ্ছে ভারত বিরোধী এক বিশাল মতবিরোধী একজন মানুষ, যিনি কিনা ভারতকে তার সেনাবাহিনী প্রত্যাহারের জন্য মানে জোর এবং বল প্রয়োগ করে তার সেনাবাহিনী প্রত্যাহার করেছে। দেখেন, এই ভারত বিরোধী মুইজ্জু কিন্তু বিপুল জয় হয়েছে। দেখেন, মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচনে ভারত বিরোধী এবং চীনপন্থী হিসাবে বিবেচিত মোহাম্মদ মুইজ্জুর দল বিপুলভাবে বিজয় হয়েছে। এখন পর্যন্ত প্রাপ্ত ফলাফল অনুযায়ী তারা পার্লামেন্টে দুই তৃতীয়াংশ আসন পাচ্ছে বলে মনে হচ্ছে। স্থানীয় মিডিয়া খবর অনুযায়ী মুইজ্জুর পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি তিরানব্বই সদস্য বিশিষ্ট পার্লামেন্টে অন্তত বাষট্টিটি আসন পাচ্ছে। আর প্রধান বিরোধী দল দল মালদ্বীপ ডেমোক্রেটিক পার্টি এমডিপি পাচ্ছে মাত্র পনেরোটি আসন। দেখুন, এই যে মালদ্বীপের অবস্থা, মালদ্বীপ কিন্তু আজকে আপনার ঘুরে দাঁড়াতে শুরু করেছে। তিনি তারা কিন্তু সরাসরি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করছে মালদ্বীপের সাধারণ জনগণ সহ মালদ্বীপের সরকার কিন্তু এতে আপনার সরকারের পৃষ্ঠপোষকতাই কিন্তু ইন্ডিয়া আউট ক্যাম্পেইনটা করছে। মালদ্বীপের পার্লামেন্টের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পেয়েছে তীব্র ভারত বিরোধী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি। দেশটি পার্লামেন্টে পিপলস মজলিসের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নির্ধারণে রোববার সকাল হতে ভোট গ্রহণ শুরু হয়। প্রায় সাড়ে নয় ঘন্টা ভোট গ্রহণ চলে। এর মধ্যে বেশিরভাগ আসনে ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। রাত সাড়ে বারোটা পর্যন্ত মালদ্বীপের নির্বাচন কমিশন তিরানব্বইটি আসনের মধ্যে ছিয়াশিটি ফলাফল ঘোষণা করে। এসব আসনের মধ্যে ছয়ষট্টিটি আসনে জয় পেয়েছে মুইজ্জুর দল পিএনসি। এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসনের চেয়ে এই সংখ্যা অনেক বেশি। বিদায়ী পার্লামেন্ট পিএনসি ও তাদের শরিকদের মাত্র আটটি আসন ছিল। গত বছরের সেপ্টেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন ভারত বিরোধী অবস্থান প্রকাশ করে বিজয়ী হন মোহাম্মদ মুইজ্জু। ভারতীয় সেনাদের দেশে ফেরত পাঠানোর প্রতিশ্রুতির মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আসছেন এবং তিনি এ নিয়ে কাজও করছেন। একটা ছোট্ট দেশ মালদ্বীপ, সে ভারত হটিয়ে কিন্তু তার দেশটাকে সুন্দর করে গোছা গুছাতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা কিন্তু আসলে আমরা পারছি না। একদম উগ্র হিন্দুত্ববাদের দিকে তিনি চলে যাচ্ছেন। তিনি সরাসরি মুসলমানদের বিরুদ্ধে কিন্তু বক্তৃতা দিচ্ছে। সরাসরি মুসলমানদের বিরুদ্ধে ধর্মীয় আক্রমণ আক্রমণাত্মক বিদ্বেষ ছড়ালো গুজরাটের কসাই হিন্দুত্ববাদী সন্ত্রাসী মোদি। ভারতের লোকসভায় প্রথম দফায় ভোট ভোটের হার আশানুরূপ না হওয়ায় ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের ধর্মীয় মেরুকরণের পথে হাঁটল। গতকাল রোববার রাজস্থান রাজ্যে এক নির্বাচনী জনসভায় মোদি বলেন, কংগ্রেস ক্ষমতা এলে দেশের সম্পদ মুসলমান মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। পারিবারিক সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে কি বাটোয়ারা করে দেবে। দেখেন, এখানে কিন্তু আসলে যে মঙ্গলসূত্র, বিবাহিত মঙ্গল, বিবাহের সময় যে স্ত্রীকে স্বামী যে মঙ্গলসূত্র পরায়, এই এই বিষয়টাকে নিয়েও তিনি এখানে আপনার উস্কিয়ে দিয়েছেন। অর্থাৎ সব সম্পদ মুসলমানদের চলে যাবে এমন কথাই বলছেন। এখানে কংগ্রেস দলের প্রধান যারা আছে এদের বিষয় বেশিরভাগই হিন্দু, দুই একজন আছে মুসলমান, কিন্তু এরা কিন্তু আসলে মুসলমানদেরকে বা বিপদে ফেলে না, হিন্দুদেরকে উগ্রবাদের দিকে টানে না। জনসভায় আসা হিন্দুত্ববাদী বিজেপি সমর্থকদের কাছে মোদী জানতে চায়, তারা তাদের কষ্টার্জিত সম্পত্তি মুসলমানদের মধ্যে যাদের অনেক বাচ্চা কাচ্চা হয় তাদের মধ্যে অনুপ্রবেশকারীদের মধ্যে বাটোয়া বাটোয়ারা হতে দেবেন কি না। এ প্রশ্নের মধ্য দিয়ে মোদী বুঝিয়ে দিল ভারতের মুসলমানরা অনুপ্রবেশকারী, একমাত্র তারাই গাদা গাদা সন্তানের জন্ম দেয়, আর হিন্দুরা ভারতে স্থায়ীভাবে বসবাস করছে এমনটাই বোঝাচ্ছে, যার কারণে কিন্তু দেশে একটা বিশাল বিদ্বেষ ছড়ানোর আশঙ্কা রয়েছে।
देंगे। और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है कि वो माताओं बहनों का सोने का हिसाब करेंगे, उसकी जड़ती करेंगे, जानकारी लेंगे और फिर उस संपत्ति को बांट देंगे और उनको बांटेंगे जिनको मनमोहन सिंह जी की सरकार ने कहा था कि संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। भाइयों बहनों, ये अर्बन नक्सल की सोच, मेरी माताओं बहनों, ये आपका मंगलसूत्र भी बचने नहीं देंगे, यहां तक जाएंगे, मैं कहने आया हूं।
দেশে অনেক মানুষ কিন্তু এখন দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, তারা ঠিকমতো তারা তাদের খাবার খেতে পারছে না। দেখুন, এই যে একজন লোক, তিনি মিডিয়াতে আমি এটা পেয়েছি, জন্ম থেকে নৌকা করি, এখন আমি না খেয়ে মরি। এটা তিনি পোস্টার, তিনি খালি গায়ে ছবি এঁকে তিনি কিন্তু এটা পোস্টটা করেছেন। এই যে অবস্থাটা আমাদের দেশে, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমাদের কি করতে হবে, এটা আপনাদের কাছে একটু প্রশ্ন রেখে গেলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।